Welcome to Sujata Enterprise. তো আজ আবার একটি নতুন ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি, যে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি দেখাতে চলেছি আমাদের কারখানাতে এলে আপনারা আমাদের কারখানার মধ্যে দেখুন দুইখানা মেশিন কিন্তু মুড়ি ভাজা মেশিন কিন্তু চলছে। কিভাবে মুড়ি ভাজা হচ্ছে সেটা কিন্তু প্র্যাকটিক্যালি দেখতে পাবেন। আর তার সাথে আপনাদেরকে আমরা বলে থাকি প্রত্যেকটা ভিডিওতে যে একটা মেশিনেই কিন্তু দুটো কাজ করা হয়, যেমন মুড়ি ভাজাও হয় এবং তার সাথে এই মেশিনে আপনারা চালও শুকোতে পারবেন। মানে একটা মেশিনে আপনারা মুড়িও ভাজতে পারবেন এবং চালও শুকনো করতে পারবেন। দেখুন এই মুহূর্তে কিন্তু আমাদের যে সমস্ত কারিগররা রয়েছে যারা এই মুড়িটাকে ভাজে, তারা কিন্তু এই মুড়ি ভাজা মেশিনের মধ্যে কিন্তু প্রথমে চালটাকে গরম করে নিচ্ছে এবং এরপরে এই মেশিনে কিন্তু মুড়িটাকে ভাজা হবে। এর আগে আপনারা আমাদের মানে ইউটিউব চ্যানেলটা আপনারা লক্ষ্য করবেন, প্রচুর কিন্তু এই মেশিনে কিন্তু মুড়ি ভাজার ভিডিও আপনারা দেখতে পাবেন। এবং এই মেশিনে কিভাবে কীরকমভাবে মুড়ি ভাজা হচ্ছে আপনারা যদি এখানে আসেন এলে প্র্যাকটিক্যালি কিন্তু দেখতে পাবেন। দেখুন এই মুহূর্তে কিন্তু চালটাকে গরম করে নিচ্ছে, কারণ এখন মেঘলার ওয়েদার রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং চারদিকে বৃষ্টিতে জলে জলমগ্ন এলাকা আমাদের, দেখুন। তো সে ওয়েদারে কিন্তু চালটা ভিজা রয়েছে, যার কারণে এই মেশিনে কিন্তু চালটাকে উজিয়ে নিতে। এবারে কি করা হবে না, ওজনের পর এই চালটাকে মেলে দেওয়া হবে, মানে ঠান্ডা করতে দেওয়া হবে। তারপর ওই ঠান্ডা চালটাকে নিয়ে যখনই মেশিনের মধ্যে দেবে ডাইরেক্ট কিন্তু মুড়ি হয়ে বেরিয়ে যাবে। দেখুন আপনারা যারা ভাববেন ভাবছেন যে মেশিনের মধ্যে তো বালি রয়েছে, তাহলে কি বালিটা আলাদা করে বার করতে হবে? না, কোনো বালি বার করার দরকার নেই। বালি কিন্তু অটোমেটিক ভিতর দিকে টেনে নিচ্ছে, স্রেফ চালটা বেরোচ্ছে, দেখতেই পাচ্ছেন শুধু চাল বেরোচ্ছে, চালের সাথে কিন্তু কোনো বালি আসছে না। সেরকম ভাবে কিন্তু আমরা মেশিনগুলোকে বানিয়েছি। আর আপনারা যদি নিজের চোখের সামনে দেখতে চান অতি সত্বর কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কারখানার মধ্যে চলে আসুন। দেখুন এদিকে কিন্তু হিট হচ্ছে, তার সাথে কিন্তু এই চালটাকে শুকনো করা হচ্ছে। শুকনো করার পর দেখুন এবার চালটা নিয়ে যাচ্ছে, চালটা নিয়ে যাওয়ার পরে কিন্তু মেলে দেবে। এটা কিন্তু অলরেডি অনেকক্ষণ ধরে উজোচ্ছে, এগুলো কিন্তু পুরো উজোনো চাল একদম হয়ে গেছে। এবার এই চালটাকে মেলবে, ঠান্ডা করবে, তারপর এখান থেকে নিয়ে মেশিনে দিলেই কিন্তু মুড়ি হয়ে যাবে। এটা হচ্ছে কাঁচা চাল, পুরোটা কাঁচা চাল। আমাদের যারা মিস্ত্রিরা রয়েছে মুড়ি ভাজে, তারা কিন্তু চালটাকে প্রসেসিং করে নিচ্ছে এবং এরপর কিন্তু মুড়িটাকে ভাজা হবে। তো আজকে আপনাদেরকে দেখালাম যে কিভাবে চালটা শুকনো করবেন। তো আর আমি ভিডিওটা বড় করছি না, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। কারো যদি বুঝতে অসুবিধা আছে অতি সত্বর কিন্তু আপনারা আমার সাথে যোগাযোগ করুন, কিভাবে কি করবেন সমস্ত কিছু আমরা বলে দেবো। তাছাড়া আপনারা যদি নিজের চোখে প্র্যাকটিক্যালি দেখতে চান আপনারা আমাদের কারখানাতে চলে আসুন। আর আমাদের এখানে এলে সব ধরনের মুড়ি ভাজা মেশিন পাবেন। আমাদের যে কটা মুড়ি ভাজা মেশিন দেখতে পাবেন বা আপনারা নিতে চাইবেন, সব মেশিনে কিন্তু টু ইন ওয়ান সিস্টেম করা হয়েছে, যেটাতে আপনারা একটা মেশিনে দুটো কাজই করতে পারবেন, যেমন মুড়িও ভাজতে পারবেন, আবার চাল শুকনো করতে পারবেন। মানে আপনাদেরকে আলাদা করে কোনো চাল শুকনো করা মেশিন নিতে নিতে নেওয়ার প্রয়োজন নেই। মানে আপনারা একশো কেজির থেকে আপনারা যত ক্যাপাসিটির মেশিন নিতে চাইছেন উপরের দিকে, তত তত ক্যাপাসিটির মেশিনে কিন্তু একটা মেশিনে দুটো সিস্টেম করা হয়েছে, মানে আপডেট করা হয়েছে প্রত্যেকটা মেশিন। মানে আপনারা চালও শুকনো করতে পারবেন এবং মুড়িয়ে ভাজতে পারবেন। তো আপনারা আশা করি বোঝাতে পেরেছি। তো আপনারা আসুন আমাদের এই কারখানায়। আজকের মতন এই পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।